সুখ শান্তি, যে দুনিয়ার সুখ শান্তি, এটা বেশি পয়সাতে নেই। ভালো করে যদি ভিতরে ঢুকে খবর নিয়ে দেখেন পয়সাওয়ালাদের যে কি যে টেনশনে আছে, কি যে টেনশনে আছে, অবাক হয়ে যাবেন আপনি। তাদের টাকা পয়সা কোথায় যে কোন কোন ব্যাংকে আর কোন কোন কোম্পানিতে লাগানো আছে খবর রাখে না। আর তাদের ভাইয়ে ভাইয়ে এমন দ্বন্দ্ব যে এক ভাই আর এক ভাইয়ের জানের শত্রু, বরং ষড়যন্ত্রকে মারিয়ে দিচ্ছে যাতে করে ওরটাও নিয়ে নিতে পারি। এসব ঘটনা শোনেন না? হ্যাঁ, অনেক সময় জানা যায় যে অমুক ব্যক্তি ওর ভাইকে কি করেছে, মারিয়েছে। জি হ্যাঁ, কারণ সবগুলি দখল করার জন্য। কিন্তু আমাদের মতো যারা গরিব মানুষ, আলহামদুলিল্লাহ মাসের মাস আসে আর খেয়ে দিয়ে কোনো সংসার চলে যায়, এসব আছে নাকি পেরেশানি? হ্যাঁ, যে আমার এই একটা চাকরির জন্য, হ্যাঁ, কারোর সাথে, হ্যাঁ, রেশারেশি, আর ও আমার ক্ষতি করতে চাইছে, তার আমি ক্ষতি করতে চাইছি, এরকম আছে? আলহামদুলিল্লাহ নাই। আরামে আপনি সারাদিন ডিউটি করে আসছেন, আর আসার পরে একেবারে নাকে তেল দিয়ে ঘুমিয়ে যাচ্ছেন, আর ফজরে ওঠার জন্য প্রস্তুত থাকছেন, কোনো চিন্তা নেই। রাস্তাঘাটে চলতে ফিরতো কোনো চিন্তা নেই, ভয় নেই যে কে মেরে দিবে, কে কি করবে, কেমন করে বেরোবো, কোনো চিন্তা নেই আপনাদের। মানসিক শান্তি, অল্প পয়সাতে বিছানায় লম্বা হইতেই ঘুম চলে আসে। আর যাদের যত পয়সা ওষুধ খেয়েও ঘুম আসতে চায় না। অধিকাংশ লোকের, ভালো করে বলছি, সারা বিশ্বের অবস্থা এরকম। এবং যারা এই বিষয়টিকে স্টাডি করেছেন তারা বলছেন যে যত ধনী দেশগুলি আছে সেই সব দেশে আত্মহত্যার সংখ্যা সবচাইতে বেশি। কারণটা কি? কারণ হচ্ছে মানসিক দিক থেকে শান্তি নেই। পকেটে টাকা থাকলেও আর ধনের ওপর শুয়ে থাকলেও শান্তি নেই শরীরে, মগজে শান্তি নেই, যার ফলে আর বাঁচবো না আমি, আত্মহত্যা করবো আমি। বলেন, কোটি কোটি টাকার মালিক যদি হয় আর স্ত্রী সম্পর্কে সন্দিহান হয় যে হ্যাঁ, বা স্ত্রীকে দেখে যে আরেকজন বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কোটি কোটি টাকার মালিক, টাকা পয়সা আর স্বর্ণ চাঁদির অভাব নেই, কিন্তু মহিলা যদি দেখে যে আমার স্বামী গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাহলে কিসের শান্তি আছে? কিসের শান্তি আছে? তো অধিকাংশ এইরকম লোকেরা যারা অনেক পয়সাওয়ালা, তাদের অবস্থাটা ঠিক ওই রকম। এটা উদাহরণ দিলাম, এইরকম ধরনের মেলা তাদের অশান্তির কারণ। কিন্তু একজন মমিন মানুষ, একজন মুত্তাকি মানুষ, আল্লাহ ভীরু মানুষ, সেও আল্লাহকে ভয় করে, তার স্ত্রী আল্লাহকে ভয় করে, তার ছেলেমেয়েরাও আল্লাহকে ভয় করে, পাঁচ ওয়াক্ত আল্লাহর সামনে হাজিরা দেয় আর আল্লাহর কাছে শরণাপন্ন হয়, আল্লাহর কাছে দোয়া করে, মনে শান্তি ফিরে চলে আসে। কখন একটু দুশ্চিন্তা ধরলো, সাথে সাথে চিন্তা দূর হয়ে যায়। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহকে স্মরণ করলেই মনের প্রশান্তি ফিরে আসে।